মায়াটার উপর এমন অন্যায় করলাম।
আমি যেমনে আছি এমনিই থাকতে চাই, আর বাকিটা জীবন আল্লাহর ইবাদত করে আর আপনার সেবা যত্ন।
মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির দশ নম্বর পর্বটি কবে আসতেছে তাই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পারছেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি নয় নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। তো এই নাটকটি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক জনপ্রিয় হয়ে উঠেছে। তো ইগল ইসলামিক নাটক হিসেবে এই নাটকটি অনেক সুন্দর এবং অনেক ভালো লেগেছে আপনাদের কাছে। তো এই নাটকটির শিফন ক্যারেক্টারটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন নয় নম্বর পর্বে অনেক কাহিনী এবং অনেক টুইস্ট রয়েছে। তো নয় নম্বর পর্বে আপনারা দেখতে পাচ্ছেন নুসরাতকে কিন্তু দোষী বানানোর জন্য রেহানা অনেক কিছুই করেছে, কিন্তু রেহানার উপর কিন্তু নুসরাতের একটুও ক্ষোভ নেই। তো এখন কিন্তু আবার দেখা যাচ্ছে শেষের পর্বে দেখানো হয়েছে যে শিফন মেম্বারের কিছু একটা হয়েছে, হয়তো বা সে মারা গিয়েছে, অন্যত অন্য কিছু হয়েছে। তো আপনারা পরবর্তী পর্বটিতে দেখতে পারবেন। এটা দেখার জন্য কিন্তু আপনারা অনেকেই বসে আছেন। তো আপনার কি মনে হয় কি হয়েছে শিফনের তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অপরদিকে আব্বাসও কিন্তু একই পথের প্রতীক। তো আব্বাসেরও বাবা মা দুজনেই মারা গেছে। সে এখন অনেক কষ্টে জীবনযাপন করতেছে। সে এখন রং মিস্ত্রির কাজ করতেছে। তো দর্শক বন্ধুরা, দশ নম্বর পর্বটি কবে আসতেছে তাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো দশ নম্বর পর্বটি আপনাদের মাঝে আসতে চলেছে সামনের শুক্রবার দিন দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন নাটকের ধারাবাহিক আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।